তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি টুইটারের কয়েল লাগাতে হয়। আর এছাড়াও দুটি twitter কোনো রকম ডিভাইস ছাড়া কখনো কাটবে না, কিভাবে আপনার কানেকশন করলে এই টুইটারগুলো কখনোই কাটবে না। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটি 12 ইঞ্চি স্পিকারের কয়েল। এটা লাগানো পরবর্তীকালীন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে লাগাতে হয়। এই যে আমি সব কিছু কিনে এনে রেখেছি, 12 ইঞ্চি কয়েলের স্পাইডার নেট, কয়েল, পর্দা সবই কিনে এনে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে আমাদের 12 ইঞ্চি কয়েলের ম্যাগনেটটি, আমি এটা সম্পূর্ণ খুলে নিয়েছি। আর এটি হচ্ছে আমাদের স্পিকার JBL এর অনেক ভালো একটি স্পিকার। তো এটির কয়েলটি কেটে গিয়েছিল, যার কারণে এটা আমার নতুন করে আবার সব কিছু কিনে আনা লাগছে। আর এইগুলো সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমার হাতে আজকে একটি twitter আছে, আর এই যে একটি twitter, এটি আজ নতুন কিনে নিয়ে আসছি। তো একটি লাগানো ছিল আর কি, লাগানোর পর পরে কিছুদিন পর পরে খালি কয়েল কেটে যেত। তো এটার কয়েলটা কেন কাটে সে বিষয়টি আপনাদেরকে আজ সম্পূর্ণ এ টু জেড বলবো। আর কয়েলটি কীভাবে লাগাতে হয় একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরকেও আর এগুলো আর কাটবে না আর কি। যদি ভিডিওটি আপনি সম্পূর্ণ ওয়াচ করেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কয়েলটি বসালে আর কখনো কাটবে না। তো বন্ধুরা, এই কয়েলটি বসানো দেখতে মনে হয় খুবই সহজ, কিন্তু আসলে একটু ভেজাল আছে। তো এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এই গ্রুপটার সাথে আরামসে মিলাতে হবে। আর এই দুই পাশে কিন্তু গ্রুপ আছে, তো সুন্দর মতো মিলাতে হবে। তো একটা বিষয় আছে ধরার সাথে সাথে মিলিয়ে বসাই দেওয়া, আরেকটি হচ্ছে একটু বুঝে শুনে বসানো, তাহলে আর কি কাটে না, যাতে একটু মুভিং করতে পারে হালকা। তো দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু আমি হালকা করে বসাইছি, তারপরও একটু আমার কাছে ডাউট মনে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে ক্যাচিংটা বসানোর পরে দেখবেন যে হালকা একটু নড়ে কি না কয়েলটা। এই যে আমি এখন বসাই দিয়েছি, তো দেখুন এই যে হালকা একটু নড়তেছে। যদি নড়ে সেক্ষেত্রে কিন্তু হবে না, যাতে না নড়ে সে ব্যবস্থাটা করতে হবে। তো আমি এটা এখন একটু ঘুরাই দিই, মানে এই যে এইটা এদিক আছে, আমি যদি এইভাবে করে দিই সেক্ষেত্রে এখন দেখবেন যে এখন আর নড়বে না, সুন্দর মতো হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এক সাইড না হয়ে যায়। যদি এক সাইড হয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু কয়েলটি আটকে যাবে, আটকে যেয়ে কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে? এক সাইড যাতে কখনো মতেই না হয়। আর এটা যেইভাবে দিয়ে এখন বসাই দিবেন আরামসে লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, আমার কিন্তু উপরে ক্যাচিংটা লাগানো হয়ে গেছে, এখন আর নড়তেছে না। আর সুন্দর মতো এখন নাটগুলো টাইট দিয়ে নিতে হবে। এইভাবে করে আর কি কয়েলটি বসাতে হয়। আর কয়েলটি লাগাতে লাগাতে আমি আপনাদেরকে আরেকটি কথা বলি যে এই যে আমি দুটো কয়েল নিয়ে আসছি, বা দুটো টুইটারের মেশিন আছে আমার হাতে। এখন এগুলো কানেকশন করলে, কিভাবে কানেকশন করলে এইগুলো আর পুড়বে না, সেটা আমি আপনাদেরকে আজ সম্পূর্ণ একটু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই যে আমি যে দেখুন, প্রথম এই সাইডে নাট টাইট দিলাম, পরে এই সাইডে টাইট দিতেছি, মানে কোনাকানি টাইট দিবেন, ঠিক আছে? এক সাইডেই টাইট দিবেন না, মানে কোনাকানি টাইট দিবেন, তাহলে কি হবে, তাহলে কয়েলটা এক সাইডে আর কি হবে না। তো কোনাকানি টাইট দিলে মানে এই পাশ, এই পাশ আর এই পাশ আর ওই পাশ, আমি যেভাবে টাইটটি দিলাম ঠিক এইভাবে আর কি টাইট দিবেন, ঠিক আছে? তাহলে আর এক সাইড হওয়ার কোনো ভয় থাকবে না। তো বন্ধুরা, আমি ইতিমধ্যে কিন্তু এটা লাগাই ফেলছি, দেখতে পাচ্ছেন। এখন হলো টেস্ট করার পারা এটা বাজে কিনা, ঠিক আছে? তো বন্ধুরা, আমি বাসায় ভিডিও করতেছি আপনাদের জন্য। তো আজ শুক্রবার, ফ্যাক্টরি বন্ধ, যার কারণে আমি আপনাদেরকে ইলেকট্রিক্যাল কোনো প্রকার ভিডিও দিতে পারছি না। তো আপনারা জানেন এখানে কিন্তু রেফ্রিজারেশনস এবং কি ইলেকট্রিক সকল ধরনের ভিডিও কিন্তু দেওয়া হয়, তো পাশাপাশি এগুলো আর কি দেই। তো আমি একটি 9 ভোল্টের ব্যাটারি দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই 9 ভোল্টের ব্যাটারিগুলো দিয়ে যে এখন বাজে দেখুন। তো বন্ধুগণ, দেখতে পারলেন যে আমাদের ইতিমধ্যে কিন্তু দুটি টুইটারে চেক করা শেষ। তো আমি নতুনটা অলরেডি চেক করে নিয়েছি, আর এটার সাথে কিভাবে টুইটারের প্লাস্টিকের সাথে সেট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা যে আমাদের যে পুরাতনটা দেখতে পাচ্ছেন, এই পুরাতনটা এটা হচ্ছে আমাদের 8 ওহমসের, এই পুরানটাও কিন্তু আমাদের 8 ওহমসের, দোনোটা একই twitter, খালি একটু কোম্পানিটা ভিন্ন। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে প্রায় কত 7 বছর আগের, আর এটা আমি আজ নতুন কিনে নিয়ে আসছি 8 ওহমসের, ঠিক আছে? তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে নতুনটা কীভাবে ফিটিং করবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্লাস্টিক কাভারটি 120 টাকাতে কিনে নিয়েছি, আর হচ্ছে যে টুইটারটি আছে সেটি হচ্ছে 900 টাকা নিয়েছেন বর্তমান রেট মার্কেট বাজারে। আর এটা এইভাবে প্যাঁচায় প্যাঁচায় লাগাতে হবে, ঠিক আছে? প্যাঁচিয়ে লাগালেই মোটামুটি ফিটিং হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, কোনো নাট সিস্টেম কিচ্ছু নেই, জাস্ট এটা প্যাচ সিস্টেম, ঠিক আছে? এই প্যাচ সিস্টেম এভাবে করে আর কি লাগাতে হয়। আপনার মানে আপনার যতটুকু প্রয়োজন আপনি সেই পরিমাণ আর কি টাইটটা দিয়ে নেবেন। তো টাইটটা তো আর আনুমানিক আপনার দেখানো যাচ্ছে না, তো আমি এখন লাগানোর পর জাস্ট আবার একটু সাউন্ডটা টেস্ট করি।
তো বন্ধুগণ, আমি অলরেডি কিন্তু দুটো চেক করলাম, তো আমাদের দুটো পারফেক্ট ওকে আছে, এখন আর কোনো সমস্যা নেই। আর এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এটি বক্সে আপনারা সেট আপ করবেন। তো এটি আমি যদি সম্পূর্ণটা আপনাদেরকে না দেখাই সেক্ষেত্রে আসলে বুঝবেন না যে কিভাবে এটির কানেকশনটা করলে আপনাদের যে টুইটারের কয়েলটা আছে সেটা কাটবে না। তো এই কয়েলটির দাম তেমন বেশি না, যদিও কেটে যায় সেক্ষেত্রে আপনারা এটি সর্বোচ্চ 120 থেকে 150 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এখন হচ্ছে এটা কানেকশনটা আমি আপনাদেরকে দেখাই। আর হ্যাঁ বন্ধুগণ, দামটা কিন্তু আপনার বাজার রেটের উপরে কখনো বাড়ে কখনো কমে, আর আপনি কোথা থেকে কিনছেন সেটা হলো বড় বিষয়। যেমন আমি এটা ঢাকা থেকে কিনছি, ঢাকা জামগড়া থেকে কিনছি। তো জামগড়া থেকে কিনছি এই কারণে আমার কিন্তু একটু দামটা একটু কম পড়ছে। আপনি যদি পল্লী এলাকার ভিতর থেকে কিনেন বা আপনি গ্রামগঞ্জ থেকে কিনেন সেক্ষেত্রে কিন্তু দামটা তুলনামূলক একটু বেশি পড়তে পারে। তো আপনি যদি আরও মেন ঢাকাতে কেনেন সেক্ষেত্রে একটু দামটা কম পড়বে। তো কথা না বাড়িয়ে আসুন কীভাবে কানেকশনটা করতে হয় সেটা সম্পূর্ণ দেখাই। তো এটি হচ্ছে মূলত আমি সিরিজ কানেকশন করব, সিরিজে কানেকশন দেবো যাতে করে আমার টুইটারটি না কাটে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি যে এখানে একটা কই লাগালাম, প্লাস লাগালাম, ঠিক আছে। তো এখানে লাইনটা যাতে কোনো মতে যাতে ভুল না হয়, ঠিক আছে। আমরা যেহেতু কোনো প্রকার ডিভাইস ইউজ করব না, যার কারণে এটি কোনো প্রকার যাতে ভুল না হয় সুন্দর মতো আর কি লাগাবেন। এটার প্লাসের সরি এটা লালে লাগাবেন, এই যে এখানে যে কোনো একটি তার লালে লাগাবেন, আর হচ্ছে আর ওই পাশে একটা কালা লাগাবেন শর্ট। যেমন আমি হলুদ তারটি এই নতুন টুইটারের লালে লাগাইছি, আর এই লালের যে মাথায় লাগাইছি সেটা পুরাতন যে টুইটারটি আছে সেই পুরাতন টুইটারের ওখানে লাগাবো কালায়, এই একই তার, ঠিক আছে। এই যে এটা লাগাবো লালে, আর এই যে হলুদ তারটি যেটা লাগাইলাম এটা লাগবে কালোতে। তো বন্ধুগণ কথা না বাড়িয়ে আগে আমরা টুইটারটি ভিতরে ঢুকাই, টুইটারটি ভিতরে ঢুকাইয়ে সেট আপটি করি। তো এর ভিতরে যদি না ঢোকে আপনাদের সেক্ষেত্রে কাভারটি আবার খুলে নিতে হবে, কাভারটি খুলে পরে ভিতরে লাগাতে হবে। তো আমার এটা ঢুকতেছে না, একটু কষ্ট হচ্ছে ঢোকাতে। তো যাই হোক, এটা যদি না ঢুকে একান্তই সেক্ষেত্রে আপনারা ক্যাসিংটা খুলে নেবেন, ক্যাসিংটা খুলে পরবর্তীতে আবার ফিটিং করবেন। তো আমি খুলে পরে আবার ঢুকাইছি, ঠিক আছে। তো বন্ধুগণ ইতিমধ্যে আমাদের ঢোকানো শেষ। এখন হচ্ছে তার যে হলুদ তারটি আছে, এই যে এই টুইটারে কিন্তু আমি লালে লাগাইছিলাম হলুদ তারটি, ঠিক আছে। এখন হচ্ছে আমি উপরে তারটি টেনে নিয়ে যাব। আর একটি কানেকশন কিন্তু এখানে করে দিয়েছি, বক্সের একটি কানেকশন কিন্তু এখানে একটি করে দিয়েছি, বক্সের কালো প্রান্তটি টুইটারে একটা লাগাই দিয়েছি, আর লাল এক মাথা চলে আসছে উপরে, আর হলুদ আরেকটি মাথা চলে আসছে উপরে, ঠিক আছে। তো হলুদ তারটি হচ্ছে টুইটারের লালে লাগাইছিলাম, আর উপরে যে টুইটারটি আছে এখন আমরা যেটা সেট আপ করবো পুরাতনটা, সেটি এখন লাগাবো হচ্ছে যে আমি আবার একটু দেখে নিচ্ছি যাতে ভুল না হয়।
তো এটা লালে আছে কি না? হ্যাঁ লালে, ঠিক আছে, আমি কিন্তু এটা লালে লাগাইছি। আর এই লাল এখন এইটা এখানে এটা লাগাতে হবে হলো কালোতে। ওকে, ওই টুইটারে লালে আর এই টুইটারে কালোতে। আর ওই টুইটারে পাওয়ার সাপ্লাই একটা যাবে, আর এই যে উপরে যে twitter আছে সে উপরের টুইটারে পাওয়ার সাপ্লাই আরেকটাতে যাবে। তো নিচে একটা পাওয়ার সাপ্লাই যাবে, উপরে একটা পাওয়ার সাপ্লাই যাবে। এই দুই পাশে দুটো পাওয়ার সাপ্লাই আপনারা দিবেন, তাহলে কি হবে? তাহলে আপনার টুইটারটা কখনোই কাটবে না। অতিরিক্ত ভোল্টেজ পেলেই কাটবে, এছাড়া কিন্তু কাটবে না। যদি আপনার কয়েলটি থাকে 4 ইঞ্চি থেকে 3 ইঞ্চি, তাহলে আপনার কিন্তু এটা 6 ইঞ্চি হবে। 6 ইঞ্চি অত সহজে কিন্তু কাটবে না। তারপরও আমরা একটি ক্যাপাসিটার ইউজ করছি সেফটি ডিভাইস হিসেবে। তো বন্ধুরা, এখন এই ক্যাপাসিটার দিলে অনেক সুবিধা আছে, twitter কাটে না আর সাউন্ড অনেক সুন্দর বের হয়। তো আসুন আমরা এটার সাউন্ডটা টেস্ট করি, এটি কীরকম বাজে।
তো বন্ধুরা, আমি অলরেডি দেখতে পাচ্ছেন যে পুরো সেট আপ করে দিয়েছি, নাটও লাগাই দিয়েছি। এখন হচ্ছে সাউন্ড টেস্ট করার পালা। আসুন আমরা সাউন্ডটা টেস্ট করি। তো আমি সাব ভলিউমটা বাড়াই দিয়েছি, নো কপিরাইট মিউজিক চলতেছে, সমস্যা নাই, জাস্ট টোন দেন।
তো বন্ধুরা, একটু রাত হওয়ার কারণে আমি কিন্তু সাউন্ড একদম কমিয়ে বাজাচ্ছি, যাতে আপনাদের সাউন্ডটা জাস্ট একটু শোনানো যায়, এই আর কি। তো দেখতে পাচ্ছেন সাউন্ডটা কি সুন্দর করে দিচ্ছে। তো আমার মেশিন এটা হামিং শব্দ আসতেছে, মেশিনটা পরবর্তীতে কাজ করব।
একদমই ক্লিয়ার একটি সাউন্ড চলতেছে। তো বন্ধুরা, আজকে আমরা এটার যে কানেকশন সেটা আপনাদেরকে দেখাইলাম, কীভাবে twitter কানেকশন করতে হয় এবং কি কয়েল ফিটিং করতে হয়। আর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটি বড় স্পিকারে আপনারা কয়েল বাধাই করবেন, তো কয়েল কীভাবে ফিটিং করবেন। তো আমি সব কিছু কিনে এনে রেখেছি, আমি ভিডিও করে পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর ওই স্পিকারটা এখানে সেট আপ করবো, ওই স্পিকারটা ফেলাই দিব। এটা হচ্ছে 2 ইঞ্চি স্পিকারের কয়েল, ওটা 3 ইঞ্চি, যার কারণে এটা ফেলাই দিব, ওইটা লাগাবো। আর দুটি twitter লাগাই দিছি, বেশ সুন্দর সাউন্ড দিচ্ছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ভিডিওর জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।